যারা কিনা দেখতে এসেছিলেন যে মসজিদে ইমাম সাহেবের বেতন কেমন, তো তাদের জন্য আরেকটা এক্সট্রা ইন্টারেস্টিং আমি হিন্ট এখানে দিয়ে দিলাম। যারা ইন ফিউচারে আমেরিকাতে আসবেন, যদি আপনাদের রান্নার হাত ভালো থাকে বা এটাকে আপনি মানে প্রফেশন হিসেবে নিতে আগ্রহী, তাহলে বুঝতে পারেন আপনাদের কপালে লটারি লেগে গেছে, আপনাদের কপালে লটারি লেগে গেছে। কারণ এই ধরনের বাংলাদেশি বাবুর্চি পাওয়া এখানে দুর্লভ ব্যাপার। 1 মাস 2 মাস আগে থাকতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে রাখতে হয়, 1 মাস 2 মাস আগে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে, তার মানে চাহিদা ডিমান্ড কীরকম সেটা একটা ধারণা দিয়ে দিলাম। তো এইভাবে মনে করেন আমরা যারা টাকা টোকা তুলে দিছি এই $4000 মতো, তো এইভাবে খাওয়া দাওয়ার ব্যাপারটা তো মোটামুটি আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আসেন হলো ফিনিশিং দিয়ে হলো মসজিদের ইমাম সাহেবের বেতন নেওয়া। তো মসজিদের ইমাম সাহেবের যে বেতনটা এখানে খেয়াল করে দেখেন, এভারেজ আমেরিকাতে এখন এক এক জায়গায় এক এক রকম, কিন্তু এভারেজ আমি বলছি, আমরা যে আমাদের ইমাম সাহেব রয়েছে তার বেতন হলো 60 থেকে 70 হাজার মার্কিন ডলার বছরে। তার বেতন কি 60 থেকে 70 হাজার মার্কিন ডলার বছরে। তো ওই হিসেবে 70 হাজার মার্কিন ডলার যদি হয় তাহলে বাংলাদেশি টাকা হবে প্রায় 80 লক্ষ টাকা প্রতি বছর। তো 80 লক্ষ টাকার যদি 12 দিয়া ভাগ দেন তাহলে কত হয়, 4 12 48, 6 12 72, প্রায় কত 6 লাখ টাকা মাসে। 80,000 ডলার, 80 লাখ টাকা যদি প্রতি বছরে তাদের বেতন হয় বাংলাদেশি টাকায়, তাহলে প্রতি মাসে আসে 5 থেকে 6 লাখ টাকা। এবারে যে ধরে নেন এই 5 থেকে 6 লাখ টাকা তারা প্রতি মাসে বেতন পায়। তো এর ভিতরে দুইটা জিনিস আবার তারা ফ্রি পেয়ে যায়, একটা হলো খাওয়া দাওয়া তাদের জন্য মোটামুটি ফ্রি আমেরিকাতে। দ্বিতীয় কথা হলো যে মসজিদে আপনি চাকরি নেবেন, যে ইমাম সাহেব যেখানে চাকরি নিয়ে আসবে, তো সেখানে আপনার ওই আশেপাশে মসজিদের আশেপাশে আপনার অ্যাপার্টমেন্ট থাকবে থাকার জন্য। তো সেই ঘর ভাড়া টর ভাড়া মসজিদ কমিটির পক্ষ থেকে দেওয়া হয়, আর বেতন হলো আলাদা। এটা হলো আমাদের মসজিদের কথা বলছি। এখন আমেরিকার অন্যান্য যে মসজিদ আছে এখন তাদের কি সিস্টেম মোটামুটি বেসিকটা একই হওয়ার কথা, একটু এদিকে সেদিকে হতে পারে, আপনারা জেনে নিয়েন। আর দ্বিতীয় কথা হলো অনেক সময় যে মসজিদের ভিতরে, মসজিদ একটা বিশাল বড় এলাকা নিয়ে হয়, বিশেষ করে আমাদের মসজিদটা তো অনেক বড়, কিন্তু যেটা নাকি একেবারে সিটির মধ্যে সেখানে অবশ্যই একটু ছোটো হবে, কারণ তারা একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে মসজিদ বানায়। তো এখন আমি যেহেতু আমার এলাকার মসজিদ নিয়ে কথা বলছি, তো আমি এখানে লিমিটেড থাকি। তো এখানে মাঝে মধ্যে আমি বিশেষ করে আমাদের মসজিদের ভিতরেই দুই রুমের অ্যাপার্টমেন্ট রয়েছে, তো সেখানে হুজুর থাকতে পারে। তাই আগে যে হুজুর ছিল আমাদের, তো তার স্ত্রী ছিল এবং 2-3টা পোলাপান ছিল, তারা সবাই মসজিদের ভিতরেই থাকতেন, সেটা আমি দেখেছি। তো এখন যে ইমাম সাহেব রয়েছেন সে এই মসজিদে থাকেন কিনা আমি জানি না, যদি আরেকটু রিল্যাক্স হয়ে থাকতে চান হয়তো আশেপাশে থাকবেন, কিন্তু টাকা কিন্তু মসজিদ কমিটির লোকই দেবে। তো মোটামুটি থাকা খাওয়া ফ্রি, আর মাস শেষে বেতন পাবেন মোটামুটি বলতে গেলে প্রায় 5 থেকে 6 লাখ টাকা এই আমেরিকার এই বর্তমানে বাজার দর অনুযায়ী 2025 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে আমি যখন এই ভিডিওটা করছি। এখন দ্বিতীয় প্রশ্ন হলো যে জয় ভাই মসজিদে খাবার দাবার কি ব্যবস্থা, ভাই একটু খুব সুন্দর করে আপনি আমাদেরকে বুঝিয়ে বলছেন। দ্বিতীয় হলো এই যে ইমাম সাহেবের বেতন, এটাও খুব ভালো লাগলো শুনে। তৃতীয় প্রশ্নটা হলো ভাই আমরা যারা বাংলাদেশে আছি তা আমরা কি আমেরিকাতে যেতে পারবো ইমামতি প্রফেশনটা নিয়ে? হ্যাঁ, উত্তর হলো অবশ্যই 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 পারবেন, এবং এটা অত্যন্ত একটা মানে সম্মানিত পেশা আমেরিকাতে, এটা অত্যন্ত একটা সম্মানিত পেশা। এবার আসেন হলো যে বাংলাদেশে যখন আসবেন, বাংলাদেশ থেকে খুব একটা হুজুর যে আমেরিকাতে আসে সেটা না, এর পিছনে প্রধান কারণ হলো যে আমাদের বাংলাদেশের হুজুর এবং ইমাম সাহেবরা ইংলিশে অত্যন্ত অদক্ষ, ইংলিশে অত্যন্ত অদক্ষ। কারণ তারা তো মাদ্রাসাতে পড়াশোনা করে, তো যার ফলে মাদ্রাসাতে ইংলিশটা ওইভাবে চর্চা হয় না। এটা তাদের দোষ না, কারণ এটা তাদের ক্লাসে, এটা তাদের সিস্টেম, এডুকেশন সিস্টেমটা এরকম, সেভাবে তারা ডেভেলপ হয় না। তো যার ফলে আপনি যত বাংলাতে যতই ভালো একজন ইমাম সাহেব হন না কেন, আমেরিকাতে যখন আসবেন আপনাকে শুধুমাত্র সূরাগুলো আরবিতে বলবেন। নামাজটা পড়ানোর সময় এটাই শুধুমাত্র অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে পড়া হয়ে থাকে, আর সূরা তো বাংলা আর ইংলিশ করতে পারবেন না আপনি। কিন্তু বাকি যে বিষয়গুলো আছে, সূরার আগে যদি কারোর সাথে আপনাকে কথা বলতে হয় বা যখন খুতবা দিতে হয় তখন আপনাকে কি করতে হবে, তখন তো আপনাকে বাংলায় বললে কেউ বুঝবে না, কারণ ওখানে সব হলো অন্য অন্য দেশের লোকজন, আপনার কমিটির লোকজন হয়তো দুই চারজন আছে, তো তখন আপনাকে ইংলিশে বলতে হবে। তো আপনারা যেহেতু ইংলিশে দুর্বল, সবাই না, কম বেশি মোটামুটি, তো দুর্বল হওয়ার কারণে এই আমেরিকাতে যে ইমাম হিসেবে আপনি আসবেন এবং আবেদন করবেন বিভিন্ন মসজিদে গিয়ে যে ভাই আমি একজন ভালো ইমাম, আমি মোটামুটি খুব সুন্দর নামাজ ধর্মকর্ম যাই বলেন না কেন আপনার মসজিদটাকে আমি সুন্দর মতো চালাতে পারবো, এরকম করে যদি একটা আবেদন করেন, আপনি বিশ্বাস করেন কম বেশি সবাই আপনাকে লুফে নেবে, কম বেশি সবাই আপনাকে লুফে নেবে। এবং এটার একটা বিরাট চাহিদা আমেরিকাতে রয়েছে, বিরাট চাহিদা আমেরিকাতে রয়েছে। কিন্তু প্রবলেমটা যেটা হবে গিয়া সেটা হলো, দ্বিতীয় প্রশ্ন আপনাকে করবে যে ভাই সব ঠিক আছে, ভাই আপনি কি ইংলিশে খুতবা বলতে পারবেন? ইংলিশে খুতবা বলতে পারবেন? কার খুতবা তো আপনি আরবিতে বলতে পারবেন না, বাংলা বলতে পারবেন না। তো তখন উত্তর হলো না। ওই যখন না করবেন ওই তখন তারা একটু সমস্যা ভিত্তিক গড়িমসি করতে থাকবে যে না ভাই এখানে তো বিভিন্ন কমিটির লোকজন আছে, তো এখানে তো আপনি বাংলা বললে তো বুঝবে না। তো এই ইংলিশ না জানার কারণে আমাদের যে ইমাম সাহেবরা রয়েছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তো তারা অনেক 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 পিছিয়ে। এটা একটা কমন সেন্স, আপনি চিন্তা করে দেখেন না কেন, বাংলাদেশে বাংলা খুতবা বলেন সেটা ঠিক আছে, আমেরিকা এসে বাংলা খুতবা বললে তো আপনি তো চাকরি নিয়ে আসতেছেন, বছরে 60,000 70,000 ডলার আপনাকে বেতন দেয়, তো আপনি এটা করলে তো ভাই তার যে কাজে আপনাকে নিয়ে আসতেছে মসজিদে সেটা তো হচ্ছে না। তো এই হলো বাংলাদেশের আপনার ইমাম সাহেবরা যারা ভিডিওটা দেখছেন, যারা ভবিষ্যতে আমেরিকাতে আসার চেষ্টা করছেন, বিশেষ করে এই ইমামতি পেশাতে, ইমাম পেশাতে, মুয়াজ্জিন পেশাতে, তো তাদেরকে ইনফরমেশনটা আমরা দিয়ে রাখলাম। আপনারা ভালো করে ইংলিশ শিখেন, ভালো করে ইংলিশ শিখেন। এখন কীভাবে শিখবেন সেটা আমি জানি না, কিন্তু আপনি ইংলিশ শিখেন, এখন স্কুলে গিয়ে শিখেন, মাদ্রাসাতে বসে শিখেন, অনলাইনে শিখেন, যেভাবে শিখেন এটা করে ভালো করে ইংলিশ শিখেন। ইংলিশ শিখে আমেরিকায় যে বিভিন্ন মসজিদগুলো আছে এটার বিভিন্ন ওয়েবসাইট আছে, বুঝছেন? আপনি গুগলে গেলে আমেরিকার সব মসজিদের লিস্ট ধরে ধরে পাবেন, আমাদের মসজিদের নামও সেখানে পাবেন, লিস্ট ধরে ধরে পাবেন, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা স্টেটের একেবারে সব মসজিদের লিস্ট আপনারা পাবেন। সেই মসজিদের লিস্টে গিয়ে ওয়েবসাইটে যাবেন, কন্ট্যাক্ট আস একটা অপশন থাকে, সেখানে গিয়ে আপনারা আবেদন করবেন যে আমার নাম ডট ডট ডট, আমি বাংলাদেশে থাকি, আমি আপনার মসজিদে একজন ইমামতির পেশায় আমেরিকাতে আসতে চাই, যদি ভাই আপনি দয়া হয় তাহলে আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন বা দেখেন কেমনি কী করা যায়। তো এইভাবে আবেদন করতে তো দোষ নেই, এটা তো পয়সা লাগে না, অনলাইনে আপনারা করতে পারবেন। কিন্তু আবেদন করার আগে এটা ভালো করে মাথায় রাখবেন যে আপনি ইংলিশটা আপনাকে খুব ভালো জানতে হবে, নাহলে আপনারটা হচ্ছে না। আরেকটা জিনিস হলো আমেরিকার এই যে প্রফেশনটা, এটা তো আপনার স্কিল্ড লেবারে গিয়ে পড়ে না, কিন্তু স্কিল লেবারে গিয়ে না পড়লেও কিন্তু এক্সট্রা অর্ডিনারি যে কোয়ালিফিকেশনে যে আমেরিকাতে বিভিন্ন লোকজন আসে এবং থেকে যায় ইমিগ্রেন্ট ভিসাতে, তো আপনি সেই এক্সট্রা অর্ডিনারি সেই ক্যাটাগরিতে গিয়ে আপনি পড়বেন। এর কারণ হলো এই ধরনের শিক্ষা দীক্ষা যেহেতু আমেরিকার স্কুল কলেজে কোথাও দেওয়া হয় না, তো এই পেশাটার ভিতরে আসার জন্য আমেরিকাতে লোক পাওয়া স্বাভাবিকভাবে একটু কঠিন কাজ। তো যার ফলে বাংলাদেশে যারা আপনারা আলেম হুজুর রয়েছেন, আপনাদের একটা বিরাট সুযোগ রয়েছে, কারণ বাংলাদেশে অসংখ্য মাদ্রাসাতে শুধুমাত্র এই লেভেলেই পড়াশোনা করা হয়, যেটা আমেরিকাতে হয় না। তো যার ফলে এই চাকরিগুলোর জন্য আপনারই হলো কমপ্লিটলি ফিট। তো আমাদের যে মসজিদে ইমাম সাহেব রয়েছেন, যে উনি সম্ভবত পাকিস্তান থেকে এসেছেন, আমি সঠিক জানি না। এখন উনি যেহেতু পাকিস্তান থেকে এসেছেন, তাহলে আমরা আমাদের বাংলাদেশের ইমাম সাহেবকেও করতে পারতাম, প্রপোজ করতে পারতাম। কিন্তু আমি বাংলাদেশে যদি আমি করি ব্যক্তিগতভাবে বাংলাদেশে কোনো ইমাম সাহেবকে আমাদের মসজিদে প্রপোজ করি, কিন্তু আমি তো ভাই এমন কোনো ইমাম সাহেব বাংলাদেশে চিনি না যে অনর্গল ইংলিশে কথা বলতে পারে, যে অনর্গল ইংলিশে কথা বলতে পারে। ওই ভাঙ্গা ভাঙ্গা কথা, ওই hi hello thank you very much, বুঝছেন, এইগুলো না, একদম কড়া, একদম কড়া ফ্লুয়েন্ট ইংলিশ বলতে হবে। কারণ আপনি তো খুতবা পাঠ করতেছেন, ভাঙ্গা ভাঙ্গা ইংলিশ বললে তো বাণিজ্য প্রশ্ন, বুঝছেন না? তো এরকম তো আমি তো দেখি না, বুঝছেন। যদি থাকে তাহলে হয়তো আমিও আমাদের বাংলাদেশি মসজিদের ইমাম সাহেবদের জন্য আমিও প্রপোজ করতে পারতাম যে দেখেন কি নেওয়া যায় কিনা। তখন আপনারা এই এক্সট্রা অর্ডিনারি যে ক্যাটাগরি যে ভিসাটা রয়েছে আমেরিকাতে, তো সেই ইমিগ্রেন্ট ভিসা দিয়ে আপনারা আমেরিকাতে আসতে পারবেন, বউ বাচ্চা কাচ্চা সাথে করে নিয়ে আসতে পারবেন, মসজিদে ইমামদারি করতে পারবেন। এবং বাংলাদেশে আপনারা মসজিদে ইমামতি করতে গিয়ে বাংলাদেশে যেমন ইমাম সাহেবরা, বাংলাদেশে যেমন এই হুজুররা, আমাদের এই হুজুর সম্প্রদায় যারা রয়েছেন নানান রকম সেক্টে বিভক্ত, কনফ্লিক্ট বা দ্বন্দ্বে বিভক্ত। আমেরিকাতে আসলে শান্তি আর শান্তি এগুলো পাবেন না, এগুলোর নামও আপনারা শুনবেন না, বুঝছেন। এখানে রিল্যাক্স হয়ে থাকবেন, ধর্মকর্ম করবেন, পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদের ভিতরে আজান দেবেন, মাইক তো বাইরে নাই। তারপরে যে কজন মুসল্লি আসবেন সবাই প্রতাপশালী লোক এখানে, বুঝছেন। খুব অসম্ভব সুন্দর একটা পরিবেশ পাবেন ভাই, শান্তি আর শান্তি। অহংকার করতেছে না, আমি আমেরিকা থাকি বলে অহংকার করতেছে না, কিন্তু এই পেশাটা ভাই শান্তি আর শান্তি, কোনো ঝুট ঝামেলা নেই, চিল্লাচিল্লি নেই, আপনাকে মিথ্যা কথা বলতে হবে না, কারো বাড়ি বাড়ি গিয়ে খেতে হবে না। দেখবেন অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, অটোমেটিকভাবে প্রত্যেক মাস আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, আপনার বাড়ি ভাড়া চলে গেছে, আপনার খাওয়ার টাকা চলে গেছে। মানে এটা না আপনাকে মসজিদ কর্তৃপক্ষ খাওয়াই দেখে রান্না বাড়ির থেকে রান্না করে আপনাকে টিফিন কিনে দিয়ে খাওয়ার ব্যাপার পাঠাবে, তা না, আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো এই হলো অত্যন্ত সম্মানিত একটা পেশা, অত্যন্ত সম্মানিত একটা পেশা হলো ইমাম সাহেব। যদি আমেরিকাতে ভবিষ্যতে কোনো দিন আসেন এই ইমামতি পেশাতে, তাহলে আমার কথাগুলোর সাথে এটা মিলে নেবেন যে কী বুদ্ধি আমি দিচ্ছি।
এর আগে যে ভিডিওটা করলাম না, একটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গিয়েছিলাম, সেটা হলো বাংলাদেশের মতো আমেরিকার, বিশেষ করে অন্যান্য অঙ্গরাজ্যগুলোর কথা বলতে পারি না, কিন্তু আমেরিকার যে ফ্লোরিডা স্টেটটা রয়েছে এখানে কিন্তু প্রচুর আম হয়, বুঝছেন, প্রচুর আম হয়, আম কাঁঠাল সমানে হয়। তো আগের ভিডিও যখন করেছিলাম অনেক রাত হয়ে গেছিল, আম গাছগুলো দেখাতে পারিনি। তো এখন একটু মানে এখনও আলো আছে, তো আমি আপনাদেরকে আম গাছগুলো দেখি। তো আমাদের গাড়িটা পার্ক করেছে হলো ওই যে ওই কোনাটার ভিতরে। আজকে মোটামুটি ভালো মানুষ আসছে, আগের চাইতে বেশি। আর এইখানে দেখেন আম গাছ, দেখেন কি পরিমাণ ফুল ধরছে, দেখছেন?
একেবারে মানে এখানে একটা জিনিস হলো, আমেরিকার আম গাছগুলোর যে আম হয়, এটা সচরাচর কোনো টক হয় না, মানে চুকা যেটাকে বলেন, টক, সাওয়ার, এগুলো না, বুঝছেন? বাংলাদেশে যেমন কিছু কিছু আম অনেক টক হয় না, কিন্তু এখানকার আমগুলো যখন গাছে পাকে, আমি অনেক অনেক আম খেয়েছি। আমাদের আশেপাশে কোনো আম গাছ মানে বাদ নাই যেখান থেকে আমি আমই না খাইনি, বুঝছেন? চুরি করে হোক, জিজ্ঞাসা করে হোক বা কিনা হোক, খাইছি, এটা সত্যি কথা। কিন্তু কোনো আম গাছের আমি কিন্তু টক পাইনি, সব আমি মানে চিনির মতো মিষ্টি, চিনির মতো মিষ্টি। তো এখানে তো কত 4-5টা আম গাছ আমি দেখালাম, তারপর ওই যে ওখানে আরও আছে, ওই কোনাতে যদি আমি হেঁটে যাই তো ওখানে আরও আছে। তো এই হইল অবস্থা। তো যাই হোক ভাই, তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে আমেরিকাতে হুজুরদের বেতন ভাতা কেমন এবং কিভাবে আমেরিকাতে আসবেন, তাদের লাইফ স্টাইল ভালো মন্দ, কারণ অনেকে মনে করেন আমেরিকা একটা কাফেরদের দেশ, তাই না? আমেরিকা একটা কাফেরদের দেশ। তো এখানে এখন একজন কেউ আসবে অন্য দেশ থেকে ইমামতি করার জন্য, বিষয়টা একটু কীরকম কীরকম দেখায়, কিন্তু তারপরে আমেরিকাতে আসে, বুঝছেন? অন্য অন্য দেশ থেকে এখানেও কিন্তু ইমামতি করার জন্য লোকজন আসে।